আজকের ভিডিওর মূল বিষয় হল, যে স্ত্রী সেক্সের সময় চোখে চোখ রাখে না, সে কি মনের গভীরে অন্য কারো কথা ভাবে? আপনি যদি কোনো স্বামী হন আর আপনার স্ত্রী যদি শারীরিক ঘনিষ্ঠ মুহূর্তে চোখে চোখ রাখেন না, তাহলে আপনার মনে নিশ্চয়ই কখনো না কখনো প্রশ্ন জেগেছে, সে কি কিছু লুকোচ্ছে? সে কি অন্য কারো কথা ভাবে? নাকি এটা নিছকই নারীর আবেগগত জটিলতা? আজ আমরা এই স্পর্শকাতর প্রশ্নের গভীরে যাব। না, কাউকে দোষারোপ নয়, বরং বোঝার চেষ্টা করব নারীর মনের গোপন আবেগ, লজ্জা, অভিমান আর সম্পর্কের নিঃশব্দ সংকেতগুলো। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি শুধু আপনার স্ত্রীর নয়, সমস্ত সম্পর্কের গভীরতাকে ছুঁয়ে যাবে। চলুন একটু গভীরে যাওয়া যাক। চোখে চোখ রাখা মানেই কি ভালোবাসা? প্রেমিক যুগলের মধ্যে চোখে চোখ রাখার মুহূর্তগুলো যে কতটা গভীর, তা আপনি জানেন। কিন্তু বিয়ের পর দৈনন্দিন জীবনের ক্লান্তি, মানসিক দূরত্ব, ভুল বোঝাবুঝি সব মিলিয়ে অনেক সময় স্ত্রীর চোখ যেন আপনাকে এড়িয়ে চলে। শারীরিক সম্পর্কেও থাকে এক অদৃশ্য দেওয়াল। কিন্তু প্রশ্ন হল, এই চোখে চোখ না রাখা কি মানে সে অন্য কাউকে কল্পনা করে? মনোবিজ্ঞান বলছে, নারী যখন সম্পূর্ণ মানসিকভাবে জড়ায় না, তখন সে চোখে চোখ রাখতে সংকোচবোধ করে। তবে এর মানে এই নয় যে সে প্রতারণা করছে, বরং হতে পারে সে হয়তো লজ্জায়, মানসিক টানাপোড়েনে বা আত্মবিশ্বাসের অভাবে চোখ নামিয়ে রাখে। অনেক নারী নিজেকে শারীরিকভাবে প্রকাশ করতে স্বচ্ছন্দ নন। সমাজ, সংস্কার আর ছোটবেলার মানসিক গঠন তাদের মধ্যে এক ধরনের সংকোচ তৈরি করে। তবে কিছু নারীর ক্ষেত্রে তাদের মনের মধ্যে থেকে যায় পুরনো সম্পর্কের স্মৃতি, একটা অতীত যেটা সে হয়তো আপনাকে বলেনি, কিন্তু সেটা কি বর্তমানের বিশ্বাস ভাঙে? না, যদি আপনি সেই গভীরতা অনুভব করতে পারেন। নারীরা অনেক সময় সঙ্গমে সম্পূর্ণ একাত্ম হয়েও চোখে চোখ রাখেন না, কারণ তারা হয়তো শরীরের নয়, মনের অন্য এক জগতে থাকে। তারা অনুভব করে, ভালোবাসা মানে কেবল স্পর্শ নয়, বরং মন ছুঁয়ে যাওয়া। তাদের মনে প্রশ্ন ঘোরে, সে কি শুধু আমার শরীর চায়, নাকি আমার গভীরতাকে বোঝে? এখানে পুরুষের দায়িত্ব সবচেয়ে বেশি। আপনি যদি নিজের স্ত্রীকে বোঝার চেষ্টা করেন, তবে সেই চোখের দৃষ্টি একসময় নিজেই আপনার দিকে ফিরে আসবে। নারীরা চোখে চোখ রাখে যখন তারা নিরাপদ বোধ করে, যখন তারা বুঝতে পারে এই মানুষটা শুধু আমার দেহ নয়, মনকেও ভালোবাসে। তবে হ্যাঁ, কিছু সম্পর্ক এমনও হয় যেখানে এক নারী আজও ভুলতে পারেনি অতীতের কাউকে। সে হয়তো আবেগে ভেসে গিয়েছিল, কিন্তু বাস্তব তাকে ফিরিয়ে এনেছে। এই স্মৃতিরা তার মনে রয়ে যায়, যার ছায়া পড়ে বর্তমান সম্পর্কেও। কিন্তু আপনি যদি তাকে ধৈর্য ধরে ভালোবাসেন, তবে সেই ছায়া একদিন হারিয়ে যাবে। নারীর চোখ যেন তার আত্মার দরজা। সে যখন চোখ নামিয়ে রাখে, তখন হয়তো সে নিজেকেই খুঁজে বেড়ায়। সেই মুহূর্তে তার শরীর সাড়া দিলেও মনে প্রশ্ন জাগে, আমি কি ভালোবাসায় পূর্ণ? আপনার একটি মমতাময় স্পর্শ, একটা স্নেহভরা কথা, সেই উত্তর দিতে পারে। অনেক সময় স্বামীও ভুল করে। সে ভাবে, আমার দায়িত্ব শুধু স্ত্রীকে তৃপ্ত করা। কিন্তু আপনি যদি স্ত্রীর আবেগের খেয়াল না রাখেন, তার মনের কথা শুনতে না চান, তবে সে চুপচাপ হয়ে যায়। চোখে চোখ রাখা দূরের কথা, সে হয়তো নিজেকেই গুটিয়ে নেয়। আপনার স্ত্রীর চোখের ভাষা বোঝার চেষ্টা করুন। সে কি কাঁপা কাঁপা চোখে আপনাকে কিছু বলতে চায়? সে কি ভয়, লজ্জায় বা অভিমানে চোখ নামিয়ে রাখে? যদি হ্যাঁ, তবে তাকে সময় দিন, তার পাশে দাঁড়ান, তাকে বলুন, তোমার মনটাও আমি চাই, শুধু শরীর নয়। এই বিশ্বে এমন অনেক নারী আছে যারা আজও সাহস করে স্বামীকে তাদের অতীত বলেননি, কারণ তারা ভয় পান স্বামী তাকে ছেড়ে দেবেন, অপমান করবেন। তাই তারা চুপ থাকেন, কিন্তু চোখ তা বলে দেয়। তাই স্ত্রী যদি চোখে চোখ না রাখে, তাকে জিজ্ঞাসা করুন না, তুমি ঠিক আছো তো? মনে রাখবেন, একজন স্ত্রী যখন চোখে চোখ রাখে না, তখন সেটা সবসময় সন্দেহজনক নয়। এটা হতে পারে একটা অনিরাপত্তা, একটা দুঃখ, বা একটা না বলা কথা। আপনি যদি সত্যিকারের সঙ্গী হন, তবে আপনি সেই না বলা কথাগুলো শুনতে পারবেন, শুধু কানে নয়, মন দিয়ে। চোখে চোখ রাখা মানে শুধু রোমাঞ্চ নয়, এটা বিশ্বাসের প্রকাশ। আপনি যদি প্রতিদিন স্ত্রীর সঙ্গে কথা বলেন, তাকে বোঝেন, তবে ধীরে ধীরে সে নিজের সব দ্বিধা আপনাকে খুলে বলবে। একদিন সে নিশ্চয়ই সিক্ত চোখে আপনার দিকে তাকাবে, সেই চোখে থাকবে ভালোবাসার অশ্রু। বন্ধুরা, নারীর মন এক রহস্যময় দরজা। আপনি যদি সেই দরজার চাবিটা খুঁজে পান, তবে তার ভালোবাসার গভীরতা আপনাকে আবিষ্ট করে রাখবে।
তাই স্ত্রী যদি চোখে চোখ না রাখে, তাকে প্রশ্ন নয়, ভালোবাসা দিন, কারণ ভালোবাসাই সব প্রশ্নের একমাত্র উত্তর। ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে, তাহলে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরও মন ছুঁয়ে যাওয়া ভিডিওর জন্য। সে চোখে চোখ না রাখলেও আপনি যদি তার অন্তরটা ছুঁতে পারেন, তবে সেই চোখ একদিন শুধু আপনাকেই খুঁজবে।